কত বড় সাপ বেঁধেছে জালে, এখন কি করে ছাড়াবো? সাপটাকে বাগানে ছেড়ে দিতে পেরে খুব ভালো লাগলো। নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মাঠে এসেছি মাছ ধরতে। দেখুন কত জল হয়েছে, এখানে আমি জাল নিয়ে এসেছি, জাল পাতবো। অনেক মাছ আছে এখানে। প্রথমে আমি জালটা সুন্দর করে পেতে রাখছি। এখানে সারা মাঠেই ধান ছিল, আর ধান লাগানোর পরপরই বৃষ্টি হয়েছে। বৃষ্টি হয়ে অনেক ধানই নষ্ট হয়ে গেছে অনেকের। আবার যাদের একটু উঁচুতে জমি তাদের ধানটা হয়েছে, কিন্তু প্রচুর মাছ আছে এখানে, মাছ হয়েছে অনেক। চারিদিক থেকে এইভাবে আমি জালের দিকে মাছগুলোকে তাড়িয়ে দিচ্ছি। দেখা যাক কি মাছ পাই। এই ঝোড়ের ভেতরগুলোতেও অনেক মাছ আছে। পেতে রেখে দিলাম। এবার আমি তাড়িয়ে দিয়েছি। এবার আমি বাড়িতে যাব, এসে আবার দেখব কি মাছ পাওয়া যায়। বাড়ির থেকে আমি ফিরে এসেছি বন্ধুরা। এবার আমি জালটা তুলে দেখব কি মাছ হয়।
ওরে বাবারে, কি কত বড় সাপ বেঁধেছে! দেখুন মাছ ধরার জালে কত বড় একটা সাপ বেঁধেছে। এটাকে ছেড়ে দেওয়ার জন্য একটি কাঁচি নিয়ে আসব। আমি বাড়িতে গিয়ে একটা কাঁচি নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখুন, যেখানে সাপটা বেঁধে আছে জালের সেই জায়গাটা একটু কাঁচি দিয়ে ছাড়িয়ে দিলেই সাপটা হয়তো বেঁচে যাবে। তাই আস্তে আস্তে আমি ছাড়িয়ে দেব। ধরতেই তো ভয় লাগছে। ওরে বাবা, একদম পুরো মাথার দিকটা জড়িয়ে গেছে। এবার আমি জালের সুতোটা আস্তে আস্তে কাঁচি দিয়ে কেটে দেবো, তাহলেই সাপটা বেঁচে যাবে।
পরিষ্কার করে সুন্দর করে দেখা দরকার হলে আরো কাছে আবার।
অনেকটাই ছাড়ানো হয়ে গেছে, আর একটা সুতো কাটলেই হয়ে যাবে। খুব সাবধানে কাটতে হবে যাতে সাপটার গায়ে না লাগে। অনেক বড় সাপ, ওরে বাবা। অনেকটা জালই কাটা হয়ে গেল, কিন্তু সাপটাকে বাঁচাতে হলে আমার এইভাবেই বের করতে হবে। অনেকটাই ছাড়িয়ে ফেলেছি, একটা দাঁতে শুধু বেঁধে আছে। এবার আমি এইভাবে ধরে নিয়ে বাগানের দিকে ছেড়ে দেব। উপরে বাগানে ছেড়ে দিলে আশা করছি সাপটা বেঁচে যাবে। এই দেখুন কত বড় সাপ বাগানে ছেড়ে দিয়েছি। এবারে আমি জালটা গুছিয়ে নিয়ে যাব, দেখি কি মাছ পাই।
জালটা আমি সকালের দিকেই পেতে রেখে গেছিলাম আর বিকালের দিকে তুলতে আসলাম। এবার সাপটা বেঁধে জালটা অনেক ছিঁড়েও গেছে, আর সাপটার ভয়ে মাছ তো বেশি কাছে আসেনি, তাও দেখি কটা মাছ পায়।
এই ভিডিওটাকে শেষ করে নে।
এই দেখুন জালটার মধ্যে মাছ ধরেছে। সাপ বাঁধার কারণে কম মাছই আজকে পেলাম। তাহলে আজকের পর্বটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।